আসলে সতেরো তিরিশ বারো বেশি কম এটা নিয়ে আমার কোন চিন্তা নাই আমার চিন্তাটা হচ্ছে এদেশের যুব সমাজ ছাত্র সমাজ অনেকটা রক্ত ঝরিয়ে তার একটা জায়গায় এসেছে এবং অনেক বিশৃঙ্খলা চলছে সেটা যদি ইউনুস সাহেব থামাতে পারেন তাহলে তার জন্য তার জীবনের একটা শ্রেষ্ঠ উপহার হবে তার গ্রামীণ ব্যাংক শুরু করেছিলেন আমার বাড়ির পাশে থেকে ওনার গ্রামীণ ব্যাংক যখন সরকার নিয়ে নিতে চেয়েছিল আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম সৌভাগ্যক্রমে এখনো তার পাশাপাশি বসেছিলাম আমি আশা করি যারা শহীদ হয়েছে তাদের যেন আল্লাহ যেন তাদের ব্যস্তবাসী করেন কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে বঙ্গবন্ধুর বাড়িকে যেভাবে দশ করা হয়েছে এটা ভাবি কালে একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে আওয়ামী লীগ হলেই তার বাড়ি ভাঙতে হবে যারা ভাঙবে তারা ক্ষতিগ্রস্ত হবে তাদের হাত পুড়ে যাবে জ্বলে যাবে একটু আগে আমি রাষ্ট্রপতির সঙ্গে আমার একটা দুটা কথা হয়েছে বুক মিলিয়েছি রাষ্ট্রপতিকে আমি পছন্দ করি না কিন্তু তিনি আমি বঙ্গবন্ধুর ছবিটা যে যা যথাস্থানে দেখে আমি তাকে ধন্যবাদ দিয়েছি উনি বলছেন আমি মরে যেতে পারি কিন্তু এই ছবি নামবে না এই যে আমার এতদিন অপছন্দ ছিল তাকে সেটা সমস্তটা রিভার্স হয়ে আমি আজকে পছন্দ করে আসলাম বঙ্গবন্ধু বাংলাদেশকে জন্ম দিয়েছেন বাংলাদেশের পিতা তিনি তিনি যদি না থাকেন তাহলে আমরা জারস হয়ে যাব সেই জন্য কারো বেশি বাড়া উচিত না আমি একাত্তরে বিজয় দেখেছি আমি নব্বই এরশাদের পতন দেখেছি